পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে মোহনবাটি উচ্চ বিদ্যালয়ে বুধবার অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। শীতের মনোরম রোদ গায়ে মেখে এদিন মাঠে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন খেলাধুলোর ইভেন্টে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। দৌড়, লং জাম্প, হাই জাম্প সহ নানা প্রতিযোগিতায় ছিল ছাত্রছাত্রীদের উৎসাহ এবং উদ্দীপনা চোখে পড়ার মতো। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক জানান, চলতি বছরে মোট 32টি ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরো জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো শিক্ষার্থীদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি শৃঙ্খলা, দলগত মানসিকতা এবং আত্মবিশ্বাস গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি এবং তত্ত্বাবধানে সুশৃঙ্খলভাবে প্রতিযোগিতা পরিচালিত হয়।
এটা আমাদের ৭৬তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, প্রতি বছরের মতো এবছরও হচ্ছে। এখানে আমাদের ৩২টা ইভেন্ট আছে। এই ৩২টা ইভেন্টের মধ্যে সব ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। আর এবার আমরা আশা করছি এবার একটু জোনালে আমাদের বেশি সংখ্যক ছাত্রছাত্রী হয়তো ইভেন্টে অংশগ্রহণ করবে। এখানে সব পরিবারের লোকজনও এসছে এবং উপস্থিত সব স্টুডেন্ট, ছাত্র সবই রয়েছে।
কি কি ইভেন্টস থাকছে?
এখানে ৩২টা ইভেন্টের মধ্যে আপনার দৌড়ানো, রান, জ্যাভলিন থ্রোয়িং, আদার্স যেগুলো থাকে সেগুলো রয়েছে।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, RCT, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
raiganj তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী, raiganj উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।